কলকাতা থেকে দীর্ঘ পথ অতিক্রম করে বিখ্যাত অভিনেতা অভিনেত্রীরা হাজির রঘুনাথগঞ্জের দাদাঠাকুর শিক্ষানিকেতনে। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
জন্মদিবসের শ্রদ্ধার্ঘ্য অনন্য দাদাঠাকুর 2025-এর অনুষ্ঠানে এক ঝাঁক তারকা উপহার দিল দাদাঠাকুর শিক্ষানিকেতন। কলকাতা থেকে দীর্ঘ পথ অতিক্রম করে বিখ্যাত অভিনেতা অভিনেত্রীরা হাজির দাদাঠাকুরের জন্মদিবসে অনন্য দাদাঠাকুর 2025-এর দাদাঠাকুর শিক্ষানিকেতনের অনুষ্ঠানে। এদিন সঞ্জীব সরকার, সত্যম মজুমদার, রীমা মজুমদার, ইন্দ্রাণী মুখার্জি সহ এক ঝাঁক তারকাদের মধ্যে এবছর সঞ্জীব সরকার এবং ইন্দ্রাণী মুখার্জিকে রত্ন পুরস্কারে পুরস্কৃত করা হয়। পাশাপাশি এদিন মঞ্চে সম্বর্ধিত করা হয় দাদা ঠাকুরের মামার বাড়ির পক্ষ থেকে নাতি অনিন্দ্য সুন্দর ভট্টাচার্যকে এবং যে সমস্ত মহিলা নিঃস্বার্থভাবে সমাজে মানুষের বিপদে আপদে কাজ করে চলেছে, সে সকল মহিলাদের মধ্যে নারী শক্তি সম্মান দেওয়া হয়। বিভিন্ন রকম নৈতিক এবং সামাজিক নিপুণতায় ছাত্রছাত্রীদের পরিপূর্ণ করে তুলতে বাৎসরিক পরীক্ষার পর ছুটির সময়কে কাজে লাগিয়ে কর্মশালার আয়োজন করা হয়েছিল। এই কর্মশালায় প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্রছাত্রীদের এদিন মঞ্চে পুরস্কৃত করা হয়। পাশাপাশি এদিন মঞ্চে বিদ্যালয়ের পক্ষ থেকে একটি সুখবর প্রকাশিত করা হয়। জানানো হয়, এবছর এই বিদ্যালয় শিক্ষা সহ বিভিন্ন কর্মকাণ্ডের জন্য আইএসএ সার্টিফিকেট অর্জন করেছে। এদিন মঞ্চে দাদা ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে দাদা ঠাকুরের রচিত গান সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সারা বছর শিক্ষার পাশাপাশি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির মধ্য দিয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মান উন্নয়নের জন্য দাদা ঠাকুর শিক্ষানিকেতনের প্রতিষ্ঠাতা ও সম্পাদক অপূর্ব চক্রবর্তী এবং বিদ্যালয়ের সভাপতি নিতাইচন্দ্র ঘোষকে সাধুবাদ জানিয়েছেন আগত অভিনেতা অভিনেত্রী, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকা সহ এলাকাবাসী। Bureau report, Alokshikha news group.
জঙ্গিপুরে তো এখন আমি আর গেস্ট নই, অপূর্বদা আমাকে হোস্ট বানিয়ে দিয়েছে। পরপর 2 বছর আসছি। মানে জঙ্গিপুর আসতে আমার খুব ভালো লাগে, মানে বিশেষ করে এই দাদাঠাকুর শিক্ষায়তন, মানে শিক্ষানিকেতন, যেখানে সত্যি কথা খুব, গতবারও আমি বলেছি, এবারও বলছি, মানে দাদা ঠাকুর সম্পর্কে আমার সম্যক ধারণাটা খুব একটা বৃহৎ ছিল না, কিন্তু এখানে এসে জানতে পেরেছি। এবং পরবর্তীকালে আমি অপূর্বদাকে বলেছি যে ওনার কোনো রকম জীবনী যদি থাকে তাহলে সেই বই আমাকে একটা দিতে, সেই বই দিয়েছে। তারপরে তাতে ওনার যে চিন্তাভাবনা সেটা তো নতুন করে বলার কিছু নেই, এবং যেটুকু বলবো সেটুকু মনে হয় কম বলা হবে। তার চেয়ে যে ওনার যেহেতু জন্মপীঠস্থানে আমরা এসেছি, এখানকার খুব সাধারণ মানুষও আমার থেকে বেশি জানে দাদা ঠাকুর সম্পর্কে। তা দাদা ঠাকুর সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, শুধু এইটুকু বলবো ওনার যে আদর্শ, ওনার যে চিন্তা ভাবনা ছিল, সেটা আজকে অনেক ক্ষেত্রেই উনি ফলপ্রসূ করার চেষ্টা করেছে ওনার এই শিক্ষা নিকেতন দিয়ে, তাদের আগামী দিনে পথ চলার কঠিন রাস্তাটাকে সেটাকে যাতে সচ্ছলভাবে চলতে পারে।
দাদা ঠাকুর এখানকার সম্পদ, বাংলার গর্ব। সেই দাদা ঠাকুর সম্মানে আজকে আমাকে সম্মানিত করা হলো। এই আনন্দ কি ভাষায় প্রকাশ করবো সেটা আমার সত্যি জানা নেই। ফলে স্মৃতিকাতরতা, প্রাপ্তি এবং এই যে বন্ধুযোগ, আজকে আমরা অনেকগুলো বন্ধু সব এক জায়গায় এসেছি, সত্যম, ইন্দ্রাণী, সত্যমের স্ত্রী, সৌমিক, এই সব মিলিয়ে মানে একটা টোটাল টিম। এবং কি বলবো, এটা শুধু হঠাৎ করে যাব বললেই যাওয়া হয় না, এটা যেন কোথাও একটা ভাগ্যের লিখন ছিল আমাদের বোধহয়। হয় না যে আমি তো শক্তিতে বিশ্বাস করি, হ্যাঁ, ওই শক্তিটাই হচ্ছে ঈশ্বর আমার কাছে, হ্যাঁ, পূর্ব নির্ধারিত। ঠিক সেই রকমই আমার মনে হয় কিছু একটা আছে যেটাতে আমাদের সবার সঙ্গে তোমাদের দেখা হওয়া, পাওয়া, এই আর কি। সুতরাং খুব আনন্দ, খুব আনন্দ হচ্ছে।
নমস্কার, আমি দাদাঠাকুর শিক্ষা নিকেতনের পর্যবেক্ষক শান্তনা প্রামাণিক। আপনারা জানেন, প্রতি বছর 27শে এপ্রিল দিনটিকে আমরা বিশেষভাবে পালন করে থাকি। তার উদ্দেশ্য হচ্ছে 27শে এপ্রিল বা 13ই বৈশাখ রঘুনাথগঞ্জ তথা পশ্চিমবঙ্গের বুকের একজন গৌরবময় এবং স্বনামধন্য ব্যক্তি দাদা ঠাকুর বা শরৎচন্দ্র পণ্ডিত, তার জন্মদিনটিকে আমরা বিশেষভাবে প্রতি বছরই পালন করে থাকি। এবছরও তার অন্যথা হয়নি। প্রতি বছরের ন্যায় এবছর আমরা সেই দিনটিকে বিশেষভাবে পালন করেছি এবং এই অনুষ্ঠানে আমরা পাশে পেয়েছিলাম বিভিন্ন তারকাদের। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন সঞ্জীব চক্রবর্তী, সত্য মজুমদার, ওনার ওয়াইফ রমা মজুমদার এবং আরও অনেকে। তাদের মধ্যে দুজন সঞ্জীব সরকার মহাশয় এবং ইন্দ্রাণী মুখার্জি মহাশয়া, ওনাদের আমরা রত্ন পুরস্কারে পুরস্কৃত করেছি। এবং এই অনুষ্ঠানে আমরা আরেকজন বিশেষ ব্যক্তিকে পেয়েছিলাম, তিনি হলেন অনিন্দ্য সুন্দর ভট্টাচার্য মহাশয়, যিনি হলেন দাদা ঠাকুরের নাতি, মামার বাড়ির পক্ষ থেকে। তাকেও আমরা সম্বর্ধনা দিয়ে সম্মানিত করতে পেরেছিলাম। এর সাথে সাথে আমাদের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমরা আরেকটি বিশেষ দিক তুলে ধরেছি। সমাজে যারা আমরা একে অপরের পরিপূরক, এরকম তিনজন মহিলা যারা দিন রাত্রি কোনো সময় পরোয়া না করে সমস্ত মানুষের পাশে এসে দাঁড়ায়, তাদের বিভিন্ন বিপদে ঝাঁপিয়ে পড়ে, এরকম তিনজন মহিলাকে আমরা বাছাই করে নিয়েছিলাম এবং তাদের আমরা নারী শক্তি সম্মানে সম্মানিত করেছিলাম। আরেকটি বিশেষ আয়োজন ছিল, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যারা বাৎসরিক পরীক্ষার পর বাড়িতে অবসর সময়টা কাটায়, সেই সময়টাতে তাদের আমরা কিছু শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি। সেই সময়ে বাচ্চাদেরকে আমরা স্কুলে ডেকেছিলাম। এই 10 দিন কর্মশালা তাদেরকে আমরা শেখানোর চেষ্টা করেছিলাম তাদের নৈতিক শিক্ষা যেগুলো, যে কীভাবে তারা বড়দের সম্মান করবে, কীভাবে কথা বলবে, কীভাবে হাঁটাচলা করা উচিত এবং তার পাশাপাশি যে বিষয়গুলো আমরা তুলে ধরেছিলাম যে পরীক্ষায় তারা কম নাম্বার কেন পেল, কেন তারা এগিয়ে যেতে পারছে না, তাদের সমস্যা কোথায় হচ্ছে, এইসব বিষয় নিয়ে আলোচনা ছিল এবং এই আলোচনাটা আমরা 10 দিন কর্মশালার মাধ্যমে চালিয়েছিলাম। এবং এই কর্মশালায় যে সমস্ত বাচ্চারা প্রতিদিন উপস্থিত ছিলেন তাদের আমরা বিশেষ পুরস্কারে পুরস্কৃত করেছিলাম আজকের এই দিনে। আর এবছর আরেকটি গৌরবময় দিন আমাদের, বা আরেকটি মানে অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদের জানাচ্ছি, আমাদের একটা বিশেষ প্রাপ্তি ঘটেছে, সেটা হলো আইএসও সার্টিফিকেট। এই সার্টিফিকেট পাওয়ার ফলে আগামী দিনের পথ আমাদের আরও গৌরবময় হয়ে উঠবে বলে আমরা আশা রাখছি। এই বিশেষ প্রযোজনা ছিল আমাদের অনন্য দাদা ঠাকুর, যার রূপকার ছিলেন মাননীয় অপূর্ব চক্রবর্তী মহাশয় এবং যার রচয়িতা ছিলেন কৃষ্ণধন বাবু মহাশয়। এই অনন্য দাদা ঠাকুর ছাড়াও আরও রয়েছিল বিভিন্ন ধরনের নাচ, গান এবং আবৃত্তি। এবং আমাদের অনুষ্ঠানে সবথেকে বড় চমক যেটা ছিল সেটা হলো অতিথিদের বরণ। আমরা এই অতিথিদের বরণ পর্বটা বা তাদের স্বাগতমটা একদম ভিন্নভাবে করার চেষ্টা করেছিলাম। এবারে যেভাবে আমাদের অতিথিদের স্বাগতম জানানো হয়েছিল সেটা হলো ভারতনাট্যম নাচের মাধ্যমে, আর আমাদের শিক্ষিকাগণ পুষ্পবৃষ্টি এবং শঙ্খধ্বনির মাধ্যমে ওনাদেরকে বরণ করে নিয়ে এসেছিলেন। বিষ্ণু উষ্ণায়নের দিকটিকে মাথায় রেখে একটি করে গাছ উপহার তুলে দিয়েছিলাম প্রত্যেকের। সম্ভব হয়েছে যার তত্ত্বাবধানে তিনি হলেন মাননীয় অপূর্ব চক্রবর্তী মহাশয়। তিনি হলেন আমাদের এই দাদাঠাকুর শিক্ষা নিকেতনের প্রতিষ্ঠাতা এবং কর্ণধার। এই অনুষ্ঠানের রূপকার তিনি এবং তার প্রচেষ্টাতেই এত কিছু সম্ভব হয়েছে। বিগত 35 বছর ধরে তিনি অক্লান্ত পরিশ্রম এবং তার প্রচেষ্টার মাধ্যমে এই বিদ্যালয়কে একটু একটু করে এত বড় করে তুলেছেন। ওনার কাছে আমরা সবাই কৃতজ্ঞ আমাদেরকে এই বিদ্যালয়ে কর্ম করার সুযোগ করে দেওয়ার জন্য এবং আমাদের নিজেদের একটা পরিচয় তৈরি করার সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বার।